শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাই প্রতি শুভেচ্ছা। আজকে কথা বলবো আশা করি করবে আপনার জীবন সম্পর্কে কি সমস্যা অসুবিধা মতো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি আপনার?
আমার নাম সাথী।
সাথী আপা। তো সাথী আপা, কি কষ্ট নিয়ে আসেন জীবনের কথাটা বলেন আপা, কি সমস্যা?
ভাই, অনেক কষ্ট হয়, প্রতিবেদনের সামনে আইছি ভাই।
হুম।
স্বামী একটা বিয়ে করে খেয়ে গেছে, একটা মেয়ে আছে। মানুষের বাসা বাড়িতে কাজ করে খায় ভাই। এখন যদি একজন লোক পাই মন মতন, যে বাবুটার দায়িত্ব নিয়ে পাশে থাকবো, এরকম একটা লোক পাইলে তারা জীবন সাথী করতাম। এর জন্য আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা।
একটা মাইয়া আছে।
তো আপনি তো কি কাজ করেন আপা?
আমি এই যে মানুষের বাড়িতে, বাসা বাড়িতে কাজ করি, হ্যাঁ।
কাজ করেন না? কোন বাসায় কাজ করেন?
এই যে হাঁড়ি কুড়ি মাজি, থালা বাসন ধুই, কাপড় চোপড় কাচি, এই কাজ করি ভাই।
আচ্ছা, আচ্ছা। এই কাজ কয়টা দেয় মাসে, মানে দৈনিক কয়টা পান?
দৈনিক পাই না, মাসে দেয় তো ভাই, মনে করো 3-4 হাজার টাকা জি।
3-4 হাজার দেয় না? আচ্ছা, কি কাছে কাছে কাজ করেন না দূরে?
না, কাছে কাজ করি।
আচ্ছা, এই কাছে গেলে অনেক সময় মানুষের খারাপ সমস্যা হতে পারে, ভুল টুল হয়, এই জন্য কি আপনার রাগাই করে বা টাকা পয়সা ঘুরায়?
ভাই, ভালো খারাপ তো সবখানে আসে। মানুষের বাসা বাড়িতে কেউ একটু ভেসকি মারে, খিজা মারে, তাও তো পেটের দায় কাজ তো করেই খাতে হবে ভাই। এর জন্য কাজ করে খাই। ছোট একটা বাবু আছে, এখন তো তুই আর কোনটা করতে পারি না, এর লেগে মানুষের বাড়িতে একটু কাজ করে খাই। একটা খালা আছে, খালাটার কাছে মাইয়াটারে রাইখে তুই মানুষের বাড়িতে কাজে যাই। স্বামী ছিল, স্বামী একটা বিয়ে করে তুই চলে গেছে।
চলে গেছে না?
মাইয়াটা হওয়ার পর।
আচ্ছা, আচ্ছা। চলে গেছে, কয় বছর চলে গেছে? কয় মাস?
বেশি দিন হয় নাই ভাই, মায়ের বয়স 9 মাস, উনি চলে গেছে, 6 মাস ধরে চলে গেছে। মাইয়া হওয়ার ঠিক গেছে আর কি।
আচ্ছা, আচ্ছা। এখন কি স্বামী খোঁজ খবর নেন আপনার?
না, উনি আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি এক বলতে কি করছেন ভাই? সেহেতু স্বামী নাই, তো আপনাদের সঙ্গী দরকার আছে বা কি করবেন?
এখন এই যে আল্লাহ যেভাবে দিন কাটাচ্ছে, এভাবে কাটাইতেছি। এখন তিনি দায় প্রতিবেদনের সামনে আইছি, যদি মন মতন একটা ভালো একটা লোক পাই, যে আমার বাবুটা দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, এরকম একটা লোক পাইলে তারা জীবন সঙ্গী করবে। অনেকজনে তো ভাই আশা দেয়, বলে যে দায়িত্ব নেবে, লয় না তো, এরকম তো মানুষ পাই না। এর জন্য কারো কাছে বিয়ে বইতে চাই না। তখন যদি যে দায়িত্ব নিয়ে পাশে থাকবো, তার কাছে বিয়ে বসবো, আমার বাবুটা দায়িত্ব নেবে।
আচ্ছা, আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বারটা?
জি, আছে।
দেন তো।
মোবাইলটা একজনের কাছে।
দর্শক, আমি নাম্বারটা বলতেছি, 01785628548। দর্শক, নাম্বার আমি আবার বলতেছি, 01785628548। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, দর্শক ফোন দিয়ে পাবো নাম্বার দিয়ে?
হ্যাঁ, পাওয়া যাবে ভাই। এই মোবাইলটা আবার আমার তো না, এই মোবাইলটা আমার খালার কাছে থাকে।
আচ্ছা, তো দর্শক, নাম্বার আমরা বলতেছি, 01785628548। তো আপনার কিছু বলার আছে লাস্ট মুহূর্তে?
না ভাই, এখন আমি শুধু একটুকুই বলতে চাই ভাই, যে মনে করো ভালোবেসে পাশে থাকবে, সেই আমার ফোন দিয়ে না, মাও পাইছে ফোন দিয়ে আমার বিরক্ত করেন না ভাই। আমি অনেক অভাবের লোক, মানুষের বাড়িতে কাজ কাম করি, একটা বাবু নিয়ে অনেক কষ্টে আছি ভাই। আপনাদের কাছে একটুকু অনুরোধ, অন্য মানুষের ফোন দিয়ে আমার আজে বাজে কথা বললেন না।
আচ্ছা, আবার তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।